আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের 43তম পর্ব আজ। আজকের এই পর্বে গীতবিতানের পূজা পর্যায়ের অন্তর্গত বন্ধু উপপর্যায়ের মালা হতে খসে পড়া ফুলের একটি দল এই গানখানির অন্তরের ভাব সম্পর্কে আমার অনুভবটুকু ব্যক্ত করব। দাদরা তালে কীর্তন অঙ্গের এই গানখানিকে কবি বাংলা 1321 সালের 27শে ভাদ্র ইংরেজি 1914 সালে রচনা করেছিলেন। কবি এই গানখানিতে দাও শব্দটিকে 11 বার ব্যবহার করেছেন। তিনি তার বন্ধুরূপী বড় আমির কাছে প্রার্থনা করছেন। তিনি চাইছেন তার কাছে অসীম যিনি, তার তো কোনো সীমা নেই। সেই জীবন অসীম সুধা সরোবরে কবি ডুবে যেতে চাইছেন। সেই অসীমের ভিতরেই কবি মরতে চাইছেন। তা কেন তিনি মরতে চাইছেন? তিনিই তো অন্য গানে লিখেছিলেন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। তাহলে তিনি মরতে চাইছেন কেন? না, তিনি অমর হবেন বলে, তিনি অসীম হবেন বলে। আসলে ভারতীয় বেদান্ত দর্শন চিন্তায় আমরা কিন্তু অসীমই।
অসীমের সঙ্গে মিলে গেলে আমাদের যে অসীমত্ব লাভই হয়। কবিতায় লিখছেন, মালা হতে খসে পড়া ফুলের একটি দল, মাথায় আমায় ধরতে দাও, ওগো ধরতে দাও। ওই মাধুরী সরোবরের নাই যে কোথাও তল, হেথায় আমায় ডুবতে দাও, ওগো মরতে দাও। অসীমের মধ্যে জীবনের অমৃত মন্থনে শুধু অমৃতই কিন্তু ওঠে না, গরলও ওঠে। কবিতায় তার বন্ধুরূপ বড় আমির কাছে জীবন মন্থনে যে বিষ উঠেছে, যে অপমান জীবনে ক্ষত সৃষ্টি করেছে, যে কলঙ্কের তিলক কপালে লেগেছে, তা মুছিয়ে দিয়ে জীবন বন্ধুর নিজের হাতের তিলক কপালে ধারণ করতে চাইছেন। কবি লিখছেন, দাও গো মুছে আমার ভালে অপমানের লিখা, নিভৃতে আজ বন্ধু তোমার আপন হাতের টিকা। ললাটে মোর পড়তে দাও, ওগো পড়তে দাও। দ্বিতীয় অন্তরাতে কবি তার বড় আমির কাছে মোক্ষম এবং মহর্ঘ বস্তুটি চাইলেন। তিনি বলছেন, তোমার এ অসীম অনন্ত মহাভাণ্ডারে রত্নের তো ছড়াছড়ি, আমি তা আমার জীবনে জড়ো করেছি, কিন্তু মন যে ভরছে না। যাতে আমার মন ভরে যায়, মনে তৃপ্তি আসে, সেই চিরস্থায়ী বোধ দিয়ে আমার জীবনকে তুমি পূর্ণ করে দাও।
কবি লিখছেন, তোমার মহাভাণ্ডারেতে আছে অনেক ধন, কুড়িয়ে বেড়াই মুঠো ভরে, ভরে না তাই মন। অন্তরেতে জীবন আমার ভরতে দাও। আমাদের জীবন ও পূর্ণ হোক, আমরাও যেন অসীমের ভেতরে ডুবে যেতে পারি, আমরা যেন তার অজ্ঞানতা নাশক বোধে, নিঃস্বার্থপরতার বোধে, আত্মকেন্দ্রিকতা মুক্ত বোধে আমরা যেন সেই অসীমত্ব প্রাপ্ত হতে পারি। এই কামনায় আজ প্রভাতে রবির সাথে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। নমস্কার।